আচ্ছা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা কার্যক্ষমতা শক্তির দ্বিতীয় পার্ট অর্থাৎ ক্ষমতা নিয়ে, অর্থাৎ পাওয়ার নিয়ে আলোচনা করব। তো দেখো, ক্ষমতা কাকে বলা হয়? ক্ষমতা অর্থাৎ ক্ষমতা ক্ষমতা ইংলিশ টার্ম কি? ক্ষমতা ইংলিশ টার্ম কি? পাওয়ার। ওকে, ক্ষমতা ইংলিশ টার্ম পাওয়ার। আমরা এই ভিডিওতে আমরা এই ভিডিওতে বা এই চ্যাপ্টারে আমরা পাওয়ারকে কেবলমাত্র পি দ্বারা ডিনোট করব, ঠিক আছে? আমরা পাওয়ারকে কেবলমাত্র পি দ্বারা ডিনোট করব। তো দেখো, ক্ষমতা কাকে বলা হয়? কার্য করার হারকে বলা হয় ক্ষমতা। ক্ষমতা বলা হয় কাকে? কার্য করার হারকে বলা হয় ক্ষমতা, ঠিক আছে, বা পাওয়ার। মানে কার্য করার হার বলতে মানে আমি কার্য তো করছি, কার্য আমাদের আমাদের আগের চ্যাপ্টারে আমাদের মানে আগের পার্টে আমাদের হয়ে গেছে কার্য। তো কার্য মানে কি আমরা বুঝে জানি আমরা। এবার করার হার মানে কি? হার বলতে দেখো, কোনো কাজ ধরো একই কাজ, ধরো আমি একটা লোক যে একটা এক্সাম্পল ওয়ান একটা এক্সাম্পল টু, ধরো ধরো এই দুটো একই সিঁড়ি ধরে নাও, এখানে ধরো এক দুই তিন চারটে সিঁড়ি আছে, এখানে ধরো চার তিন দুই একটা সিঁড়ি আছে, ঠিক আছে? এখানে চারটে সিঁড়ি আছে, এখানে চারটে সিঁড়ি আছে, ঠিক আছে? একটা লোক ওপরের দিকে উঠবে, ঠিক আছে? তবে একটা লোকের বয়স ধরো একটা লোক ধরো এখান থেকে এতটা কত মিনিটে উঠলো, ধরো তিন মিনিটে উঠে গেল এখান থেকে, চার চার চারটে সিঁড়ি তিন মিনিটে উঠে গেল। আর ধরো এই একটা লোক যে এই লোকটা ধরো প্রায় কত আহ চুয়ান্ন ধরো চুয়ান্ন সেকেন্ডে উঠে গেল, ঠিক আছে? একটা লোকের একই মানে এখানেও তিনটে সিঁড়ি, এখানেও চারটে সিঁড়ি, এখানেও চারটে সিঁড়ি, এও ওপরে উঠবে আবার ও ওপরে উঠবে, কিন্তু এই চারটে সিঁড়ি হওয়া সত্ত্বেও এই একটা লোক তিন মিনিটে উঠলো, একটা লোক চুয়ান্ন সেকেন্ডে উঠলো, মানে এক মিনিটেরও কম। তাহলে এবার এবার যদি বলি যে কার ক্ষমতা বেশি, তোমরা বলবে কি যে এই ক্ষমতা এর ক্ষমতা বেশি, কারণ এ একই সিঁড়ি চার মানে চুয়ান্ন সেকেন্ডে করে দিয়েছে, আর একই সিঁড়ি তিন মিনিট তিন মিনিটে শেষ করেছে। তো এইকেই বলা হয় ক্ষমতা। মানে ক্ষমতা সময়ের উপর নির্ভর করে, ক্ষমতা সময়ের উপর নির্ভর করে, কার্যের পরিমাণের উপর নির্ভর করে না, ঠিক আছে? মানে কার্য, এখানে কার্যের পরিমাণ কি? কার্যের পরিমাণ হচ্ছে এখানে সিঁড়ির সংখ্যাটা হচ্ছে কার্য, ঠিক আছে? মানে ধরো আমি যদি এখানে যদি একশোটা সিঁড়িও করে দিই তাহলে ক্ষমতা ওর উপর নির্ভর করবে না, ক্ষমতা নির্ভর করবে তার উপরেই, কার উপরে? সময়ের উপর। একশোটা সিঁড়ি বা চারটে সিঁড়ি কত সেকেন্ডে করছি সেটাই হচ্ছে ক্ষমতা। তো তাহলে আমরা কি বলতাম, বললাম যে ক্ষমতা ক্ষমতা কেবলমাত্র কার্যের সময়ের উপর নির্ভর করে। তাহলে ক্ষমতার সূত্রটা কি? ক্ষমতার সূত্রটা কি? ক্ষমতার সূত্রটা হচ্ছে W is P is equal to W by T.
The P is equal to W by T, ঠিক আছে? এবার এই P is equal to W by T এটা কি একটা মানে পাওয়ারের মানে সূত্র। এখানে পি বলতে পাওয়ার লিখে দিচ্ছি, পি পাওয়ার, ডাব্লিউ মানে work, W R K work, ছোট চ্যাপ্টার একদম, আর টি মানে টাইম, কি বললাম টাইম, ওই যে সময়ের হার, টাইমকে ভাগ করব, ঠিক আছে? Power is equal to work by time. এবার এই পাওয়ারটা, পাওয়ার হচ্ছে একটা স্কেলার রাশি, ঠিক আছে? পাওয়ার একটা স্কেলার রাশি। এবার দেখো পাওয়ারের মধ্যে সেরকম কিছু নেই, পাওয়ারের কেবলমাত্র গাণিতিক যে ভিডিওগুলো আসবে আমাদের পরবর্তী চ্যানেলে সেগুলো কাজে দেবে। এমনি এই যে সংজ্ঞাগুলো তোমরা বই থেকেও পড়ে নিতে পারবে, আর ব্যাপারটা তো তোমরা বুঝলে ক্ষমতা কাকে বলে। এবার দেখো পাওয়ারের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে এইচপি, সেটা হচ্ছে এইচপি। এইচপি মানে এইচপি মানে horse power, okay, horse power. দেখবে তোমাদের যা যে কারোরই বই হোক না কেন এইচপি বা হর্স পাওয়ার ব্যাপারটা থাকবে। হর্স পাওয়ার বলতে এটা এমন একটা পাওয়ারের একক যেটা কি পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ডে চলে, ঠিক আছে? মানে মানে এইচপি বা হর্স পাওয়ার দেখবে যেমন ইঞ্জিনের ক্ষেত্রে এইচপি বা হর্স পাওয়ার ব্যবহার করা হয়, হ্যাঁ। আবার অনেকে দেখবে বলে কি যে এক ঘোড়া এক এক ঘোড়া মোটর শক্তি বা এক ঘোড়া বা এক মানে দুই ঘোড়া মোটর শক্তি এরকম বলে থাকে। কিন্তু এই এইচ কিন্তু আসল নাম হচ্ছে এইচপি বা হর্স পাওয়ার, ওকে, এইচপি বা হর্স পাওয়ার। দেখো এইচপি বা হর্স পাওয়ার মানে কি? এইচপি বা হর্স পাওয়ার মানে হলো এক এইচপি, এক এইচপি, এক এইচপি is equal to পাঁচশো ফুট পাউন্ড, ঠিক আছে? আবার এক এইচপি is equal to সাতশো ছেচল্লিশ ওয়াট, ওকে। এবার ওয়াট মানে কি? এবার ওয়াট মানে হলো এই যে ওয়াট, এই যে ওয়াট, ওয়াট মানে কি? ওয়াট মানে হলো ওয়াটটা হচ্ছে একটা এসআই একক, এসআই একক হলো ওয়াট, এসআই একক হলো ওয়াট, ঠিক আছে? একটু বড় করে লিখি, এসআই একক হচ্ছে ওয়াট, ঠিক আছে? ওয়াট বলা হয়। তো ওয়াটটা কি? ওয়াট, ওয়াটটা একটা শব্দ, এর গাণিতিক রূপটা কি? জুল পার সেকেন্ড, ঠিক আছে? সিজিএস, সিজিএস এ কি? সিজিএস সিজিএস হচ্ছে আর্গ পার সেকেন্ড, ঠিক আছে? এবারে এসআই পদ্ধতিতে যে জুল পার সেকেন্ডটা থাকে এইটাকে ওয়াট বলা হয়, কিন্তু এই যে সিজিএস পদ্ধতিতে যে সিজিএস পদ্ধতিতে আর্গ যে ব্যাপারটা, এই আর্গের ব্যাপারটা, আর্গের কোনো মানে নাম নেই, আর আর্গ পার সেকেন্ডকে আর্গ পার সেকেন্ডই বলে। এবার জুল পার, এটা এটা কার একক? এটা ক্ষমতার একক। আজকে আমরা ক্ষমতা নিয়ে আলোচনা করছি। তো দেখো জুল পার সেকেন্ড কাকে বলে, জুল পার সেকেন্ড কাকে বলে? দেখো এসআই পদ্ধতিতে ক্ষমতার একক পরম একক কি ওয়াট, মানে এক সেকেন্ডে মানে এক সেকেন্ড সময় এক জুল কার্য করার ক্ষমতাকে বলা হয় এক ওয়াট। মানে ধরো একটা লোক, ধরো আমি এখানে আছি, ধরো একটা লোক এখান থেকে এত দূর গেল, কত? এক সেকেন্ডে, ঠিক আছে? এবার তার এবার তার কত ওয়ার্ক করতে হয়েছে? জুল, কত জুল ওয়ার্ক করতে হয়েছে? ধরো ধরো দশ জুল ওয়ার্ক করতে হয়েছে, দশ জুল। তো এই যে এক সেকেন্ডে দশ জুল বা এক সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে বলা হচ্ছে আর তোমার হচ্ছে joule per second. Erg per second কাকে বলা হয়? এক সেকেন্ডে, দেখো সেকেন্ড বলতে কি এক সেকেন্ডেই হবে, এক সেকেন্ডে এক আর্গ করার ক্ষমতাকে বলা হয়, করার ক্ষমতাকে বলা হয় আর্গ পার সেকেন্ড। তো সে সূত্রেই আমরা এই যে এই জুল পার সেকেন্ডের যে কোথায় গেল ওটা দোষ, এই যে জুল পার সেকেন্ডের যে ওয়াটটা, এই ওয়াটটা এটা তোমাদের জেনে গেলে যে ক্ষমতার একক কোনগুলো। এবার আমরা এই ওয়াটটা কি, ওয়াটটা তো আমরা দেখলাম, জেনে রাখবে যে ওয়াট হলো ক্ষমতার ব্যবহারিক একক। তোমার কার্যে যেমন কার যেমন জুল ছিল বা ক্ষমতা ব্যবহারিক একক, এখানে ওয়াটটা হচ্ছে তার ক্ষমতা, ক্ষমতার মানে কি বলবো, ক্ষমতার হচ্ছে বা কি বলবো ব্যবহারিক একক। এবার দেখো ওয়ান এইচপি যেটা ব্যাপারটা বলছিলাম, ওয়ান এইচপি বড় করে লিখছি, one H P is equal to পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ড। দেখলে তোমাদের সংজ্ঞাতেই লেখা আছে পাঁচশো foot pound per second. Foot pound মানে কি? এফপিএস বলে একটা, যেমন আমাদের সিজিএস, ঠিক আছে, সিজিএস, হ্যাঁ, এমকেএস মানে এসআই, এরকম অনেক পদ্ধতি ছিল। তো এফপিএস ফ্রান্সের একটা পদ্ধতি ছিল, ব্রিটিশ পদ্ধতি ছিল, তবে এটা এখনো ভারতে খুবই কম চলে, তাও মানে কিছু কিছু জায়গায় চলে, মানে এই যে এক হর্স পাওয়ার মানে ইঞ্জিনের ক্ষেত্রে এগুলো কিছু কিছু চলে, ঠিক আছে। তাহলে one H P is equal to কত? পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ড। আবার ওয়াটের ব্যাপার জানলাম, ওয়ান এইচপি Is equal to সাতশো ছেচল্লিশ ওয়াট, বুঝলে? তাহলে আমরা বলতে পারি যে এখানে যদি লিখি one H P is equal to পাঁচশো পঞ্চাশ foot pound per second is equal to সাতশো ছেচল্লিশ ওয়াট। ওকে, মুছে দিচ্ছি, বুঝতে পারবে, ঠিক আছে? এবার দেখো আমরা ক্ষমতার যে পরম একক সে নিয়ে আলোচনা করে ফেলেছি, ক্ষমতার যে হর্স পাওয়ার বা এইচপি যে ব্যাপারটা ছিল ওটা নিয়ে আলোচনা করেছি, আর ক্ষমতার সংজ্ঞা সেটা নিয়ে আলোচনা করছি। এবার সে লাস্ট যে ব্যাপারটা হচ্ছে ক্ষমতার অভিকর্ষ একক। দেখো ক্ষমতা আর কার্যের ব্যাপারে তুমি যদি দেখো আগের ভিডিওতে দেখবে কার্যেরও কিন্তু কার্যের সংজ্ঞা ছিল, কার্যের পরম একক ছিল, কার্যের অভিকর্ষ একক ছিল। এখানেও দেখো ক্ষমতার একটা মানে কি বলবো ক্ষমতারও একটা পরম একক রয়েছে, ক্ষমতার সংজ্ঞা রয়েছে, ক্ষমতা ক্ষমতার বা অভিকর্ষ এককও রয়েছে। তো দেখো ক্ষমতার অভিকর্ষ এককটা কি? আগের বার কার্যে কি বলেছিলাম, কার্যে যে পার্টটা ছিল কার্যে, তা আগের বার কার্যে কি বলেছিলাম, দেখো আমরা পৃথিবী ধরো এই এটা ধরো আমাদের আর্থ সারফেস, আমরা আর্থ সারফেসে হাঁটছি, চলছি, এরকম হাত নাড়াচ্ছি, সব আর্থ সারফেসের মধ্যেই করছি, ঠিক আছে? শোয়া, বসা, হাঁটা এগুলো সব আর্থ সারফেসের উপরে করছি, আর্থ সারফেস। এবার আমি যদি এর ওপরে মানে এর মানে এদিকে তো ফোর্স দিচ্ছে, ওয়ার্কের ব্যাপারে দাও, এদিকে তো ফোর্স দিচ্ছে, তাই তোমরা যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ফোর্স বা এই অভিকর্ষ একক সম্পর্কে তোমরা কিছু বুঝতে পারবে না। যদি ওটা দেখে থাকো পার্ট ওয়ানের ভিডিও, তাহলে এখানে আসো, তাহলে ভালো করে বুঝতে পারবে ব্যাপারটা। তাই বলছি আগের ভিডিওটা পার্ট ওয়ান ভিডিওটা আগে দেখে নাও। তো দেখো এখানে ফোর্স আছে, তাও আমি যতটা আমি বোঝানো আমি মানে যতটা বোঝাতে পারার আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ফোর্স আমাদের নিচের দিকে কাজ করছে, যেহেতু অভিকর্ষ একক গ্র্যাভিটেশনাল ফোর্স, ধরো জিএফ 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 দিলাম, হ্যাঁ গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করছে। এবার আমি এখানে হাঁটছি, এটা আমি এখানে হাঁটছি, এদিকে হাঁটছি, এদিকে হাঁটছি, শুচ্ছি, বসছি, এগুলো কি আমি কি এগুলো অভিকর্ষের বিরুদ্ধে করছি? করছি না। এই যে আমি তোমার সাথে কথা বলছি বা আমি ভিডিও করছি, এগুলোকে আমি অভিকর্ষের বিরুদ্ধে করছি? করছি না। কিন্তু আমি যখনই কোনো জিনিসকে ওপরে নিয়ে যাবো, ধরো এখানে একটা জিনিস আছে, এই জিনিসটা আমি ওপরে নিয়ে যাবো, আমি ধরো ওপরে নিয়ে যাবো, ঠিক আছে, এই জিনিসটাকে আমি ওপরে নিয়ে গেলাম, এই জিনিসটাকে বলা হয় অভিকর্ষের বিরুদ্ধে। তাহলে অভিকর্ষের বিরুদ্ধে কোনো কাজ করাকেই বলা হয় অভিকর্ষীয় একক। সে কার্যের হতে পারে অভিকর্ষীয় একক, আবার ক্ষমতার হতে পারে। তো আমরা যেহেতু ক্ষমতা নিয়ে আলোচনা করছি, তা আমরা ক্ষমতাটা নিয়েই আলোচনা করব, কারণ কার্যের যে অভিকর্ষ একক সেটা নিয়ে আমরা আগে আলোচনা করে নিয়েছি ফার্স্ট ভিডিওতে। তো দেখো ক্ষমতার এসআই অভিকর্ষের বিরুদ্ধে যে এসআই যে এককটা রয়েছে, এসআই যে এককটা রয়েছে সেটা হচ্ছে কিলোগ্রাম মিটার, কিলোগ্রাম মিটার, ঠিক আছে, কিলো কেজিএম বা বাংলায় লিখলে কিলোগ্রাম মিটার, ঠিক আছে। এই কিলোগ্রাম মিটার কাকে বলা হয়? এই কিলোগ্রাম মিটার কাকে বলা হয়? এক মানে এই যদি সংখ্যাটা যদি বলা হয় তাহলে বলা হয়, বলা যায় যে এক কেজি, এক কেজির কোনো এক কেজির ভরের কোনো বস্তুকে, এক কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবীর অভিকর্ষের বিরুদ্ধে এক মিটার ওপরে তুলতে, এক সেকেন্ডে ওপরে তুলতে যে পরিমাণ ক্ষমতার প্রয়োজন হয় তাকে বলা হয় কি না কেজি মিটার পার সেকেন্ড। মানে ধরো এটা ধরো আর্থ সারফেস, আর্থ সারফেস, ঠিক আছে, এগিয়ে ধরো ফোর্স কাজ করছে, আর এদিকে ধরো ফোর্স কাজ করছে, ঠিক আছে। এবার ধরো আমি কি করছি, ধরো আমি একটা কোনো বস্তু এখানে ধরো পড়ে রয়েছে এখানে, আমি এটাকে কি এখান থেকে আমি এখানে তুলতে চাইছি, তাহলে কি করবো, আমাদের কার্য করতে হবে। কার্য করার জন্য আমাদের আমাদের কার্য করার জন্য ক্ষমতা ক্ষমতা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে ধরো এটা ধরো এক কেজি ভর আছে, এ ধরো এক কেজি ভর আছে, একটু দেখে নাও এক কেজি ভর আছে। এবারে এই এক কেজি ভরের বস্তুকে আমি যদি এটা ধরো এক মিটার উচ্চতা, ঠিক আছে, এইচ, এক মিটার উচ্চতা যদি আমি তুলতে চাই, ঠিক আছে, আমি ধরো এক মিটার উচ্চতাতে আমি ধরো তুললাম, এটা কত সেকেন্ডে করলাম, এক সেকেন্ডে করলাম। এই এক কিলোগ্রামের বস্তুকে এক সেকেন্ডে পৃথিবীর অভিকর্ষের বিরুদ্ধে এক মিটার উপরে তুলে নিয়ে যাওয়াটাকেই বলা হয় এক কেজি মানে মিটার পার সেকেন্ড, ঠিক আছে। বইতে সংজ্ঞা লেখা আছে, দেখে নিন, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা আছে সিজিএস এ gram gram semi per second, gram semi per second কি সেম একই জিনিস। ধরো এই এটা ধরো আর্থ সারফেস রয়েছে, আর্থ সারফেসে রয়েছে। এবার ধরো একটা বস্তু এখানে রয়েছে, ধরো একটা বস্তু রয়েছে, বস্তুটা ধরো ভর কত এক গ্রাম, এক গ্রাম ধরো ভর রয়েছে। তো আমি এটাকে কি চাইছি যে আমি এটাকে এক সেন্টিমিটার উপরে তুলবো, এক সেন্টিমিটার উপরে তুলবো, কত সেকেন্ডে তুলতে হবে, এক সেকেন্ডে তুলতে হবে, এক সেকেন্ডে অভিকর্ষের বিরুদ্ধে আমাকে তুলতে হবে, তাহলে আমি সিজিএস এ দেখাতে পারবো কি। তাহলে দেখো আমি এইটাকে আমি ধরো আমি এক সেন্টিমিটার তুললাম, এক সেন্টিমিটার তুললাম, ঠিক আছে, এক সেন্টিমিটার উচ্চতায় তুললাম, কত সেকেন্ডে তুললাম, এক সেকেন্ডে তুললাম। তাহলে কি এক গ্রামের কোনো বস্তু, এক গ্রাম ভরের কোনো বস্তুকে এক সেন্টিমিটার এক সেকেন্ডে এক অভিকর্ষের বিরুদ্ধে এক সেন্টিমিটার উপরে তুলতে যে পরিমাণ ক্ষমতার প্রয়োজন হয় তাকে বলা হয় সিজিএস পদ্ধতিতে গ্রাম সেমি পার সেকেন্ড। তো দেখো এখানে এখানে আপাতত আমাদের এই যে ওয়ার যে ফোর্থ যে চ্যাপ্টারটা, ফোর্থ বলছি পাওয়ারের যে চ্যাপ্টারটা, সেটা কিন্তু শেষ হয়ে গেল। তাহলে আমরা এখানে কি কি শিখলাম? এখানে আমরা আজকে আমরা শিখলাম, হ্যাঁ আমরা শিখলাম যেটা, সেটা হচ্ছে ক্ষমতার সংজ্ঞা শিখলাম, ক্ষমতার সংজ্ঞা শিখলাম। দুই নম্বর কি শিখলাম? দুই নম্বর দুই নম্বর হচ্ছে ক্ষমতার ক্ষমতার পরম একক শিখলাম, ক্ষমতার পরম একক শিখলাম। ওকে, তিন নম্বর কি শিখলাম? ক্ষমতার অভিকর্ষীয় একক, অভিকর্ষীয় একক শিখলাম। আর কি শিখলাম? আর কি শিখলাম? ওয়ান এইচপি শিখলাম। ঠিক আছে, আমরা এই চারটি বিষয়ে ক্ষমতার ক্ষমতা সম্পর্কে জানলাম। ক্ষমতাতে ক্ষমতা নামে পার্টে আমাদের এই চারটে বিষয় রয়েছে। তো দেখো, এই যে ক্ষমতা বা কার্য বা পরবর্তীকালে যে ভিডিওটা আসবে শক্তি, ওই এই জিনিসগুলো সব কি আসবে? সব নাকি নিউমেরিক্যাল বেস আসবে। এমন না যে সংখ্যা আসবে না, কিছু কিছু সংখ্যা আসবে খুব ভালো, বেশিরভাগ নিউমেরিক্যাল নিউমেরিক্যাল স্পেসে আসবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।